বাপ বেটা শ্বশুরের কাছে ফার্নিচার নিতে হবে এটা কথা বুঝলে কি করে কাপড়স বাপ বেটা ভিক্ষা করো ভিক্ষা করে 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 ফার্নিচার বানিয়ে বিবাহ করিও শ্বশুরের কাছে ফার্নিচার নিতে হবে টাকা নিতে হবে মোটরসাইকেল নিতে হবে এটা কি করে বুঝলে পঁচিশ বছর যাবতে মেয়েটাকে রিক্স নিয়ে লোকটা লেখাপড়া শিখিয়েছে এই মেয়েটাকে নিয়ে কত টেনশনের রাত্রে ঘুম হয় না একটা ভালো ছেলে কেমনে পাওয়া যায় একটা ভালো ছেলে কেমনে পাওয়া যায় 25 30 বছর মেয় বয়স দিন কাটে না রাত কাটে না এরপরে তোমার হাতে তুলে দিয়েছে একটু ভালো থাকবে বলে 25 বছর রিক্স নে মানুষ করার পরে তোমার কাছে তুলে দিতেই ভোগ করার জন্য তুলে দেওয়া হয়েছে তোমার কাছে তুলে দিয়ে দি তুমি টাকা চাইলে কাফেরস ভিক্ষা করে খাও দুনিয়া তো অভাব পড়েছে ভিক্ষা করে খাও যদি গ্রামে না যায় তাহলে ট্রেন স্টেশনে চলে যায়। অনুমতি নাই চার শ্রেণীর মানুষের ইহোকাল আছে

তিনি বললেন লাইফ মাফিয়ে যার পাপ নেই সেই স্বচ্ছ পাপ হয় না এমন কি মানুষ আছে নেই তবে পাপ হলেই ক্ষমা চাই যে তার পাপ নেই দুই ওলা সীমা লঙ্ঘন নেই যার বহুবার বলেছি আপনাদের বাড়ির সামনে একটা কুড়ে ঘর ছিল তুলে দিয়েছেন এটা হলো বড় সীমা লঙ্ঘন কোর্টে দেখালেন আমি বসতে দিয়েছিলাম আমার জমিতে এখন আমার সাথে অন্যায় আচরণ করে কোটে টাকা দিয়ে বাড়িটা তুলে দিলেন গরিব মানুষ আগে থেকেই ছিল ক্ষমতা দাপট বুঝতে দাপট কত খারাপ তুলে দিলে ভিক্ষা করে বেড়ায় এটা হলো বড় সীমা লঙ্ঘন ছোট সীমা লঙ্ঘন হলো যে একশো মরিচ নিমেন লোকটার কাছে একশো মরিচ দাঁড়িপাল্লা হয়ে গেছে আপনি দেখছিলেন যে মরিচটা কেমন তা একটা হাতে করে আছেন এই এই মরিচটা কোথায় রাখবেন এই মরিষটা যদি আপনার পাল্লা আপনার ব্যাগে রাখেন আপনি সীমালঘনকারী স্বচ্ছ নন আপনি স্বচ্ছ নন যারা আমানতের ভিতরে এই হিংসা আছে সে স্বচ্ছ নয় চারটে জিনিস নেই যার সেই স্বচ্ছ পাপ নেই যার এক দুই সীমা লঙ্ঘন নেই যার তিন আত্মসাত নেই যার চার হিংসা নেই যার হিংসা এমনিতেই হয়েই যায় কেন জানি পাশের দোকানে বিক্রি হয় আমার দোকানে বিক্রি হয় না তখন হিংসা হয়েই যায় তখন হিংসা করবেন কার কাছে তাহলে ভাগ্যের উপরে ভরসার অভাব আছে রাতে উঠে ধীরে কাট সালাত আদায় করে আল্লাহকে বলতে হবে আল্লাহ পাশের দোকানদারকে আমি ভালোবাসতে চাই দয়া করে তুমি আমার ব্যবস্থা করো মানুষমাত্র হিংসা হয়েই যাবে এটাই স্বাভাবিক এরপরে প্রাণপণে চেষ্টা করতে হবে

ওই কামসা পাঁচ ভাগের এক ভাগ করে পাঁচ ভাগের এক ভাগ নিজের কাছে রেখে দিতেন বাকি চার ভাগ যোদ্ধাদের মধ্যে বন্টন করতেন হাজারাজুলুনিয়মান বন্টনের পরে হঠাৎ একটা লোক আসলো আল্লাহর রাসূলের কাছে এসে বলছে আল্লাহর রাসূল ইন্নাহাজা ফিমা সবনা মিনাল মাগানেম এই যে আমার কাছে একটা রসি আছে মিন শারিন লেজামান মিন শারিন ঘোড়ার একটা লাগাম আছে লুমায় চুলের লুমের পশমের একটা লাগাম আছে আমার কাছে এটা দশের সম্পদ তখন আল্লাহ বললেন মা সামেতা বেলালান বেলান চিৎকার করে বলেছিল যার যা আছে সেটা নিয়ে আসো এই কথা কি শুনুনি কলা নাম জি হ্যাঁ শুনেছিলাম মা মানা খান তাজিয়া বেহি তো ওই সময় তো এটা নিয়ে আসনি কেন ফাতা যারা তখন সে কিছু আপত্তি পেশ করলো ছিলাম না পেশাব করতে গেছিলাম স্ত্রীর সাথে কথা বলছিলাম একটু বাজারের দিকে গেছিলাম কিজন আপত্তি পেশ করল তখন আল্লাহর রাসূল বললেন তখন আল্লাহর রাসূল বললেন তা জবে হিয়া অমল কিমা এইটা নে বিচার মাঠে উপস্থিত হও লাম একদল হন হলো তারপর থেকে আল্লাহর রাসূল তার কাছে নিলেন না সামনা সামনি বললেন যে এটে নে বিচারের মাঠে আসিও আমি তোমার কাছে টান দেব না তো নিয়ে এসেছিল ভুল মানে ও বুঝতে পারেনি চলে যায় বেলাল তবু যায়নি অতঃপর রাসূলের সামনে হলো

একটু যাইতো ফাওয়াজাদু আব্ব আতান কাদ সে গিয়ে তারা গিয়ে দেখলো যে তার বয়াগে একটা চাদর আছে যে চাদরটা আত্মসাত করেছিল আল্লাহ রসুল বললেন ও সরাসরি জাহান্নামি ও যোদ্ধা ও তাহাদ্দুদ পড়েছে ও সাহাবি সাহাবী একটা চাদর চুরি করেছে সরাসরি আল্লাহ রসুল ঘোষণা দিলেন ও জাহান আবহাওয়া লাহের আরাজি আল্লাহ তালা আন বলেন আহাদার রসুল নরসিল ইল্লাহ আহি সাল্লাইসাল্লাম গোলাম আরই করলাম মিদাম আল্লাহ রসুলকে একটা গোলাম হাদিয়ে দেওয়া হয়েছিল কেউ দিয়েছিল সাতার নাম হচ্ছে মিদাম এহ তোরাহান আল্লাহ রসিল্লা হায়সাল্লা আলা ও আল্লা রসুলের হাওদাজটা ঠিক করছে উটের ওপরে হাওদা থাকে ওই হাওদারের উপরে আল্লাহ রসুল উঠে বসবেন সেই জন্য রাসূলের গোলাম হিসাবে কাজের লোক হিসাবেটা ঠিক করছে ভাষা বাহু শাহুন আয় হঠাৎ উনি থেকে কে একটা তীর মেরেছে তাকে এসে লেগে গেছে ফাকাতা লাহু তীর এসে লাগতে সে লোকটা মারা গেল। তীর এসে লাগতে লোকটা মারা গেল। ফাকালা না হানি লাহু জাননা তখন লোকেরা বলল এ জান্নাতি পীর সাহেবের তো এ করে মারা গেছে এ জান্নাতি মানুষ বলছে না পীর সাহেবের কাছে ছিল খিদমাত করে মারা গেছে রাসুলের নিজস্ব গোলাম রাসুলের উটের উপরে হাওদাজ ঠিক করছে হাওদাটা ঠিক করছে আল্লাহ রাসুল ওখানে উঠে বসবেন এই জন্য হঠাৎ করে কোথা থেকে একটা তীর এসে লাগলো তাতে মারা গেল লোকেরা বলল লোকটা ধন্য লোকটা জান্নাতে যাবে লোকটা ধন্য লোকটা জান্নাতে যাবে তখন আল্লাহ রসুল বলছেন কাল্লা না নহে ইনি রাই তো না রে আমি তাকে জাহান নামে দেখছি আল্লাহর কসম। আমি মোহাম্মদ বলছি আল্লাহর কসম আমি মোহাম্মদ বলছি আল্লাহর কসম ইনস সামলাতা ইল্লাতি আখাজাহা মিন খাইবারা মিনাল মাগালিম তল্লামতু সিবাল মাকাসেম ও খাইবারের যুদ্ধে যেসব সব টাকা পয়সা কাপড় চোপড় পড়ে গেছিল তার মধ্যেতে একটা চাদর নিয়ে নিয়েছিল যেটা ভাগ হয়নি ভাগের পূর্বেই একটা চাদর নিয়ে নিয়েছিল লা তাসতালা আলাইহিন নারা এই চাদরটা তার উপরে নামের আগুনকে কেপিয়ে তুলেছিল এই চাদরটাই তার উপরে জাহান্নামের আগুনকে খেঁপিয়ে তুলেছে ফা ফালাম্মা সামিয়া দাল একান নাস যখন কথাটা শুনলো ফা যা বেশ সেরা অসেরা কায়নে। তখন যার কাছে যা এক একটু ছিল একটা জুতার ফিতা বা দুইটা জুতার ফিতা মানে একেবারেই কম দুই টাকা এক টাকা এরকম ছিল এবার রাসুলের কাছে নিয়ে এসে বলছে আল্লাহ রাসুল এই জুতার ফিতাটা আমার কাছে থেকে গেছিলো আল্লাহ এই এই চাদরটা আমার কাছে থেকে গেছিল আমি এটা অল্প মনে করেছি দুটা খেজুর এই দুটা খেজুর থেকে গেছিল ভাগ করার আগে আমার কাছে আল্লাহ রসুল বলছেন সেরা সেরা কোন ও একটা জুতার ফিতা যে করেছে জাহান নামে যাবে দুইটা যে করেছে সেও জাহান নামে যাবে এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার মসজিদের মোতালিক গ্রামের সারদার জানে না দশের পয়সা কি জিনিস খুব কঠিন এক বস্তা গম না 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 এক বস্তা নয় এক কেজি না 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 এক কেজি নয় একশো না নয় একটা গম চোখের সামনে একটা গম দশের মধ্যে চলে এসেছে এটা আপনি দেখলেন আপনি চুপ থাকলেন এখন যদি হজ করতে চলে যান বাকি জীবন যদি কাঁদেন এই পাপ ক্ষমা হয়ে যায় তাহলে ইসলাম ধর্ম মিথ্যে একটা গমের আত্মস্বাদ যদি ক্ষমা হয়ে যায় ইসলাম ধর্ম মিথ্যা একটা গমের আত্মস্ব যদি ক্ষমা হয়ে